আমি গতকালকে সন্ধ্যা সাতটার পরের থেকে আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই, এবং কি তার আগ পর্যন্ত যতটুকু জানছি আমার ঘর পুরা ডুবে গেছে এবং কি ঘরের পানি লাগিয়ে গেছে, বাচ্চাদের কোনো খবর পাইতেছি না। সেনাবাহিনীর সহযোগিতা চাইছি তাও পারি না, পাবলিক আনা স্পিড বোটের সাথে অনেক কন্ট্যাক্ট করতে চাইছি, কোনো একটা কন্ট্যাক্টে যাইতে পারতেছি না। বড় বিপদে আছি। সকাল পাঁচটার থেকে এই অবস্থা, পানির ভিতরে বৃষ্টির ভিতরে এখন বুঝে আসা অবস্থা আছি। আর আমার এলাকাবাসী কোথায় কে কোথায় আছে কিচ্ছু জানি না। আমার তিনটা বাজে আমার এক বিস্তারদার কুয়েত থেকে ফোন করে আমাকে বলছে যে ওদের গত্তর সবগুলো ওখান থেকে বাগনা উঠছে জগৎপুর দিয়া, জগৎপুর দিয়া বাগনা উঠছে, গত্তর সব চোলা নিচে কই। এখন তাদের কোনো কোনো তারা জীবিত না, আমি তো তা কিচ্ছু জানি না স্যার। এখন আমার দেশবাসী, আমার কেয়ারটেকার সরকার কাছে আমার একটা অনুরোধ, আপনারা যত দ্রুত গতিতে পারেন সেনাবাহিনীকে দিয়া যেভাবে পারেন স্পিড বোট দিয়া আমার এলাকাবাসীকে উদ্ধার করেন। মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট কমুয়ার থেকে আমার এলাকাতে কিচ্ছু নাই স্যার। সম্পূর্ণ মানুষগুলো এখন বোকা মরতেছে, ওখানে মরতেছে, থাকার জায়গা নাই। বৃষ্টির ভিতরে যারা তিনতলা বিল্ডিং আছে তাদের ভিতরে থাকতে পারতেছে, দোতলা বিল্ডিং সবগুলো পানির তলে ডুবানো। সরকার কেয়ারটেকার সরকারের কাছে আমার হাত জোড় করে বলতেছি, আপনারা দয়া করে কিছু সেনাবাহিনী দিয়া আরো কিছু স্পিড বোট দিয়া এলাকাবাসীকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, সরকার মানুষগুলাকে বাঁচান, আপনারা আমাদেরকে বাঁচান। আমাদের রিস্তাদার, আমাদের সম্পূর্ণ বিবি বাচ্চা ছোট মোটো সব ছেলে মেলে সবগুলো কোথায় আছে কিচ্ছু জানি না স্যার। একটু দয়া করেন সরকার, কেয়ারটেকার সরকারের কাছে, অফিসারদের কাছে একটু অনুরোধ, আপনারা একটু দয়া করেন, আপনারা একটু দয়া করেন। আমার ফ্যামিলিতে সাতজন লোক আছে, আমার মা আছে, আমার বিবি আছে, আমার মেয়ে আছে, আমার সন্তান আছে। তারা এখন আমার ছেলে এখানে জামিয়া মসজিদ মাদ্রাসাতে লেখাপড়া করতো, হেফজ হয়েছিল, হাফেজ হয়েছিল, এখন তার মার সাথে বাড়িতে গেছে, এখন তারাও আটকানো পড়ছে। এখন আমি এক এক হতভাগা, আমার কাছে এখন কিচ্ছু।
আমি ফেনী সদর সাব রেজিস্ট্রি অফিসে চাকরি করি। তো আমাদের যে ছাগলনাইয়াতেও অনেক ইয়ে হয়েছে, আমাদের রেকর্ড রুমে ঝামেলা হয়ে গেছে, আমাদের রেকর্ড রুমে পানি ঢুকে গেছে। আপাতত মানুষের যেই দলিল এবং ভলিউম এগুলো আমরা রেকর্ড রুমের উপরে রাখছি, মানে দুই তলায় রাখার ইয়া করছি। আর এখানে আমাদের অফিসের যে সহকারী উনিও আটকে পড়ে আছে, উনিও অফিস করতে পারে নাই, ঠিক আছে। আমরা খুব অবস্থা খারাপ আছে যে আমার এক কলিগ আছে, সে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, সে চার দিন ধরে যোগাযোগ করতে পারতেছে না। হ্যাঁ, উনি ইভেন উনি এখন পরশুরাম যাবে, বেসিক্যালি এখানে এই জন্য আসছি, এখন ওনাকে যদি উঠাই দেওয়া যায়, কিন্তু পরশুরামে ওনার বউ আছে, মা আছে, বাবা আছে, ভাই, ওনার ফ্যামিলি মেম্বার অনেক, তো ওদের সাথে চার দিন ধরে যোগাযোগ করতে পারতেছে না।
ফ্যামিলির সাথে আজকে সাত দিনে যোগাযোগ নাই, মোবাইল বন্ধ, ইন্টারনেট নাই, কিছু নেই, এখানে তো বিদ্যুৎ সংযোগ নাই, যার কারণে আমার ছেলে সন্তান মা বাপ কারোর সাথে দেখা হইতেছে না। তাদের কি অবস্থা আছে তাও জানি না আমরা। যদি উদ্ধারকর্মীরা আমার ছেলে সন্তানদেরকে উঠে আনতো তাহলে আমরা খুশি হইতাম আর কি।
মানে আপনার কোন এলাকায়?
আমার বাড়ি পরশুরাম পূর্ব এলাকা গ্রাম।